আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম কি? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মাজান বিশ্বনবীর স্ত্রী। মৃত্যুর আগ মুহূর্তে রহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন কয়েকটি বিষয়ের কথা। এক নম্বর যে বিষয় তিনি বলেছেন সেটি হলো যে আমি যখন মৃত্যুবরণ করব আপনার জুব্বা দিয়ে আমার দাফন কাফন করবেন। আল্লাহু আকবার বলেন। আমার কাফন দিবেন কি দিয়া? আপনার জুব্বা দিয়া। এক নম্বর শর্ত দিয়েছেন রসুল, কি বলেছেন? ওসিয়ত। এক নম্বর আমার আশা হলো আপনার জুব্বা দিয়ে আমার কি করবেন? কাফন দিবেন। সাধারণ কোন কাপড় কিনে যেন আমাকে কাফন দিয়েন না। দুই নম্বর প্রশ্ন, আমার যখন মরণ হবে আমার দাফন আপনি নিজেই করবেন। কে করবেন? আপনি নিজেই করবেন। দেখেন কতটা ভয়ঙ্কর, জটিল ও কঠিন বিষয়। এরপর তিন নম্বর বলতেছেন আপনি আমার কবরের যে প্রশ্ন হবে, কয়টা প্রশ্ন হবে? তিনটা প্রশ্ন হবে। এখন এই তিনটি প্রশ্ন আপনি যদি সারা জীবন অন্যায় করেন, পাপ কাজ করেন, আর সারা জীবন যদি মুখস্থ করেন, কবর গিয়ে এই তিনটা প্রশ্ন, আমি তো বাংলা ভাষা জানি, ইংলিশ ভাষা জানি, আমি তো আরবি জানি না, তবে এই তিনটা প্রশ্ন আরবি দিয়ে জবাব সহ মুখস্থ করলেন, সুন্দর করে মুখস্থ করার জিন্দগিতে আমল ভালো করেন নাই, শুধু জবাব দেওয়ার জন্য যে ফেরেশতারা তিনটা প্রশ্ন করবেন, তিন প্রশ্নের জবাব দেওয়ার জন্য জবাবগুলো আরবিতে মুখস্থ করেছেন। মরণ হওয়ার পর আল্লাহর কসম আপনার জবান দিয়ে সেই তিনটা প্রশ্নের জবাব বের হবে না। সারা জীবন মুখস্থ করে কোনো লাভ নাই, কিন্তু একজন বান্দা তিন প্রশ্ন আরবিতে মুখস্থ নাই। গ্রামের সাধারণ একজন মানুষ, শহরের সাধারণ সহজ সরল একজন মানুষ, কিন্তু আল্লাহর বান্দা ভালো ভালো কাজ করেছেন, কিন্তু তিনটা প্রশ্নের জবাব আরবিতে মুখস্থ করে নাই। কিন্তু আপনারা বলেন তো আল্লাহ পাক তাকে আর তার জবান দিয়ে আরবি ভাষা আরবি সেই তিনটা প্রশ্নের জবাব বাইর করে দিবে কি দিবে না? তার জবান দিয়ে তিনটা প্রশ্নের উত্তর বের হয়ে আসবে। এজন্য মুখস্থ করে কোনো লাভ হবে না। সারা জীবন অন্যায় করেছে, তিনটা প্রশ্নের জবাব মুখস্থ করে কোনো লাভ হবে না। বরং আমল যদি ভালো হয়, আরবি ভাষায় তার জবান থেকে আল্লাহ পাক তিনটা প্রশ্নের জবাব বাহির করে দিবে। সুবহানাল্লাহ বলেন। বলতেছিলাম, বলতেছেন আপনি তিনটা প্রশ্নের জবাব দিবেন। কাকে বলতেছেন? বিশ্বনবীকে বলতেছেন, আমি এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো না। এরপরে বলতেছেন, এরপরে যখন আপনি আমাকে কবরে রাখবেন, কবরের চতুর্পাশ দিয়ে আপনি একটু কিছুক্ষণ ঘোরাফেরা করবেন। আল্লাহু আকবার বলেন। যখন কিছুদিন পর যখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার মরণ হলো, মরণ হওয়ার পূর্বে আবার বলতেছেন যে তুমি যে চারটা বিষয় বললে আমাকে, এক নাম্বার যে আমার দাফন কাফন করবেন আপনার জুব্বা দিয়ে, কারণ কি? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে আপনার জুব্বা দিয়ে যদি আমার দাফন কাফন করা হয়, কাফনের ব্যবস্থা করা হয়, ওই জুব্বা দিয়ে যদি আপনি আমাকে কাফন করে কবরে রাখেন, আল্লাহর কসম কোন বিষধর সাপ, কোন পোকামাকড়, আল্লাহ পাকের কোনো আযাব আপনার জুব্বা ভেদ করে আমার শরীরে কোনো আক্রমণ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আপনি হলেন রহমাতুল্লিল আলামিন, আপনি হলেন রহমতের তার। সুতরাং আপনার জুব্বা ভেদ করে আযাব আমার ভিতরে প্রবেশ করে এমন হইতে পারে না। দুই নাম্বার তিনি বলতেছেন আমার দাফন কাফন আপনি করবেন। এরপরে তিনি আরো বলতেছেন আমার কবরের প্রশ্নের জবাব আপনি দিবেন, কবরের প্রশ্নের তিনটা জবাব আপনি দিবেন। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, খাদিজা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন যত বান্দা পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন, একজনের প্রশ্ন অন্যজন, একজনের জবাব অন্যজনকে দেওয়ার কোনো সুযোগ নাই। যার প্রশ্নের জবাব তাকেই দিতে হবে। তুমি যে কবরের ভিতরে যাবে, তোমার প্রশ্নের জবাব কিন্তু ফেরেশতারা আমার থেকে শুনবে না, শুনবে তোমার থেকে। তোমার প্রশ্নের জবাব আমাকে দেওয়ার মতো কোনো সুযোগ নেই। কথা বলেন ঠিক কিনা? তোমার প্রশ্নের জবাব তো আমি দিতে পারবো না। এরপরে ডাক দিয়ে বলতেছেন, এরপরে কবরে কিছু সময় ঘোরাফেরা করবেন। কারণ হলো আপনি যখন আমার চতুর্পাশ দিয়ে ঘোরাফেরা করবেন, কবরের চতুর্পাশের মাটিগুলো আমাকে চাপ দিতে পারবে না। কারণ আপনি ঘোরাফেরা করতেছেন, আপনার কদমের ওপাশ থেকে মাটি এপাশে চাপ দিবে, এমন সাহস কোনো মাটির নাই। আল্লাহু আকবার বলেন। এ কথা বলার পর কিছুদিন পর যখন তার মরণ হলো, মরণ হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের ভিতরে দেখলাম, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার মুখটাকে কাবা ঘরের দিকে করেন, কিন্তু মুখটা কি হয় না, কাবা ঘরের দিকে হয় না, সরাসরি আকাশের দিকে তার চেহারাটা সরাসরি আসমানের দিকে যায়। আল্লাহু আকবার বলেন। বারবার কেবলার দিকে চেষ্টা করেন, কাবা ঘরের দিকে চেহারা ফেরানোর চেষ্টা করেন, কিন্তু তার চেহারা কাবার দিকে হয় না, আল্লাহ পাকের সরাসরি আরশের মালিক আরশে আজিমের দিকে তার চেহারা চলে যায়। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরেশানিত হলেন, চিন্তিত হলেন, কাবার দিকে তার চেহারা ঘোরাইতে চায় কিন্তু হয় না। কারণ কি? ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছেন, খাদিজাতুল কুবরার চেহারা কাবার দিকে হবে না, আসমানের মালিক তার চেহারার দিকে তাকিয়ে আছেন। যতদিন পর্যন্ত কবরের ভিতরে আল্লাহর পাকের দিকে সোজা আরশে আজিমের দিকে তাকিয়ে থাকবেন, আল্লাহ পাক খাদিজাতুল কুবরার চেহারাকে দেখতে থাকবে। আল্লাহু আকবার বলেন। তার চেহারা তো কাবার দিকে হবে না। কারণ হলো আরো কিছু কথা আছে, তথ্যগুলো দিলে বুঝবেন কারণ কি, কি এমন কাজ করেছেন যার কারণে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশের চেহারার দিকে থেকে আল্লাহ পাক আরশে আজিম থেকে কিয়ামত পর্যন্ত দেখতে থাকবে। আল্লাহু আকবার বলেন। একটা কারণ আছে। যাই হোক, কবরে রাখা হলো। এরপরে তিন প্রশ্নের জবাব আপনি চিন্তিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনটা প্রশ্নের জবাব দিতে বলেছেন, জবাব তো তাকেই দিতে হবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে তিনটি প্রশ্নের জবাব আপনাকে দিতে বলেছেন, সে জবাবগুলো আপনাকে দিতে হবে না। আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা প্রশ্নের জবাব দিয়েছেন। আল্লাহু আকবার বলেন।